নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, আর কতবার বলবো যে Bangladesh একটা আন্তর্জাতিক বাটপার এবং ফাপড়বাজের কপ্পরে পড়েছে। দেখুন, এই সরকার এসেছে পাঁচই অগাস্ট দুই হাজার চব্বিশ এবং এখন পর্যন্ত তাদের কোনো ধারণা নাই তারা কবে নির্বাচন দেবে। তারা বলছে সেই এক বছর আগে যেই কথা বলেছিল যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, এখনও সেই এতদিন পরেও তার একটা ধারণা নাই সেই নির্বাচনটা কবে হতে পারে, ডিসেম্বর এবং জুনের মধ্যে কবে নির্বাচন হবে। বলতেছে যে আমরা প্রথমে সংস্কার, তারপরে বিচার, তারপরে নির্বাচন। মানে নির্বাচনকে মানে এই থার্ড ক্যাটাগরিতে তিনি ফেলেছেন, অর্থাৎ সংস্কারও হবে না, নির্বাচনও হবে না, বিচারও হবে না, নির্বাচনও হবে না। আরেকটা জিনিস আপনারা যদি লক্ষ্য করে দেখেন যে এই যে নির্বাচনের কথা বলতেছে, তো ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন, আপনারা জানেন যে সম্ভবত ফেব্রুয়ারি মাসে রমজান মাস, রমজান মাসের পরে ঈদ, ঈদের পরে হবে এসএসসি পরীক্ষা। তো এসএসসি পরীক্ষার সময় তো আপনি নির্বাচন দিতে পারবেন না। তারপরে আবার সেই সময় চলে আসবে বর্ষা, সেটা মে মাস, এপ্রিল, এপ্রিলের পরে এপ্রিল, এপ্রিলে থাকবে কালবৈশাখী এবং এসএসসি পরীক্ষা, তারপরে হবে মে মাসে, জুন মাসে তো আপনার বর্ষা। বর্ষাকালে তো অনেক ঝামেলা, Bangladesh এর অনেক জায়গায় প্লাবন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যদি হয় তাহলে নির্বাচন তো তখন সম্ভব না। আর তখন আর নির্বাচনের জন্য যেই প্রচার প্রচারাভিযান চালানো দরকার সেইটাও সম্ভব না। অর্থাৎ একটা এর মধ্যে একটা ফাফরবাজি করে তিনি একটি ক্রাইসিস তৈরি করবেন, যেটা অলরেডি আমরা দেখেছি কিছুদিন আগে তিনি পদত্যাগ নাটক সাজিয়েছিলেন লোকজনের অনুকম্পা পাওয়ার জন্য, এবং সেইখানে দেখেছি যে এই নাটকবাজির মধ্যে ন্যাশনাল ক্রিমিনাল পার্টির লোকজন গিয়ে হাতে পায়ে ধরে যমুনাতে গিয়ে তারে অনুরোধ করেছেন যে, কারণ তার একটা, তিনি যেইভাবে জিনিসগুলি বলেছেন সেটা হলো সাধিলে জামাই খাইবে। তা এখন তারা বলতে পারে ও জনগণ তো আমাকে চাইছে, সবাই তো, কেউ তো আমার পদত্যাগ দাবি করে নাই। তো এর মধ্যে আবার ঘটনার পরপরই বলে দিয়েছে যে দেশ নাকি এখন যুদ্ধ অবস্থায় আছে এবং দায়িত্ব পালন কঠিন করে তুললে জনগণকে সাথে নিয়ে এই সরকার প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। তার মানে জনগণের হুমকিও দিয়ে দিল। অর্থাৎ এই সরকার যে যাচ্ছে না, এটার কিন্তু অনেকগুলি আলামত তিনি প্রকাশ করেছেন। এবং এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানে সফর করতেছেন, তো সেইখানেও তিনি একই ধরনের বক্তব্য দিয়েছেন। তিনি সেইখানে একটি সাক্ষাৎকার দিয়েছেন যে ওই জাপানের নিক্কেইতে ফিউচার অফ এশিয়া সেই সম্মেলনে তুমি তিনি অধিবেশনের প্রথম পর্বে আর কি উদ্বোধনী অধিবেশনে তিনি বক্তব্য দেন এবং সেই পরে ফোরামের প্রশ্নোত্তর পর্বে তিনি বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই যে মিসকি শয়তান, হ্যাঁ, ধরি মাছ কি বলে এটাকে, ভাজা মাছটা যে উল্টায়া খাইতে পারে না, সেই লোকটি কথাবার্তায় কিন্তু আপনার দেখতেও বিড়ালের মতো দেখা যায়, কথাবার্তাও বিড়ালের মতো, মিসকি শয়তানের মতো কথাবার্তা বলে। ভাববেন যে উনি কিচ্ছু জানে না, কিচ্ছু বুঝে না। আসলেই কি কিচ্ছু বুঝে না? দুরন্দর, দুরন্দর মহাজনরা কিন্তু দুরন্দরই হয়। নানান কারণে নানানভাবে মানুষকে সুদের প্যাচে ফেলে তাদের সর্বশান্ত করে এবং Bangladesh টাকেও তিনি কিন্তু সর্বশান্ত করতেছেন। এবং Bangladesh এর মানুষ এখনো বুঝতে পারতেছে কিনা আমি জানি না, তবে এটা ঠিক যে কিছু কিছু মানুষ তো বুঝতেছে, তবে ইসলামিস্টরা তারা তো আর দেশকে ভালোবাসে না, তারা ভালোবাসে তাদের নিজেদের নিজেদেরকে। সুতরাং তারা দেখেছে যে ইউনুস যতই নাস্তিক থাকুক, এই ইউনুস কিন্তু একটা আপাদ মস্তক একজন নাস্তিক, এখন ধর্মের লেবাস পড়ছে, এবং জামায়াত, হিজবুত তাহরির, হেফাজতে তাদের আশ্রয়ে, তাদেরকে তারা যেমন আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, আবার তাদের আশ্রয়েও সে ঠিকই আছে। আপনারা দেখছেন যে মুক্তিযোদ্ধাদেরকে, সাধু সন্তদেরকে জেলে ঢুকাচ্ছে আর রাজাকারদেরকে জেল থেকে বের করে দিচ্ছে। যারা নাকি মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তাদেরকে জেল থেকে বের করে দিচ্ছে। মানে দেশের পুরাটাই উলট পালট করে ফেলছে, ভালোকে মন্দ বানাচ্ছে, মন্দকে ভালো বানাচ্ছে। কিন্তু মন্দকে ভালো বানাতে চাইলেও কি ভালো হয়? সাপ সাপের ধর্ম পালন করবে, সাপ সময় মতো সবল দেবেই। তো এই জঙ্গিরা, ইসলামিস্টরা হইছে জং, মানে এই সাপ, তারা শুধু সবলের অপেক্ষায় আছে, এখনো তারা দুর্বল, এই জন্য তারা ইউনুসের সাথে বাও দিয়ে চলতেছে, বিষয়টা এরকম। তো যাই হোক, এই নিক্কে ফোরামে তিনি একটি সাক্ষাৎকার দেন। সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এই সরকার তিনটি লক্ষ্য নিয়ে কাজ করতেছে। প্রথমটি হচ্ছে, এইভাবে বলেছেন তিনি, প্রথমটি হচ্ছে সংস্কার, দ্বিতীয়টি হলো যারা অপরাধ করেছে জুলাই গণ অভ্যুত্থানে তাদের বিচার, এবং তৃতীয়টি হলো নির্বাচন।
তার প্রায়োরিটিগুলি নর্মালি যেটা হওয়া উচিত, যে যেই দেশে তার আপনারা বলতেছেন যে সতেরো বছর একটা নির্বাচন হয় নাই, মানুষ ভোট দিতে পারে নাই। আজকে যেই মানুষটির বয়স পঁচিশ বছর, সে সুষ্ঠুভাবে ভোট দিতে পারে নাই, এই পর্যন্ত সে কখনোই ভোট দিতে পারে নাই। সুতরাং না, সতেরো বছর না, সতেরো বছর তো নির্বাচনই হয় নাই, তার মানে আঠারো এবং সতেরো, পঁয়ত্রিশ বছর যেই ব্যক্তিটির বয়স, সে কখনো ভোট দিতে পারে নাই, ভাবতে পারেন? তো যাই হোক, সেই ভোটটাকে প্রাধান্য না দিয়ে তিনি অনেক কিছুই নানান সংস্কারের কথা বলতেছেন। তো সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, আপনি সংস্কার করলে কালকে যেটা পরিবর্তন হবে না, সেটা সংসদে পাশ হয়ে অন্য কিছু হবে না, আপনি কি সংসদের হাত পা বেঁধে দিতে পারবেন? আপনি পারবেন না। সুতরাং এই সংস্কারের ভ্যালু কি? আপনি একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে তারপরে সেই প্রতি সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে একটা সরকারকে আসতে বলেন, তাই না? সেটা না করে আর এতদিন হয়ে গেছে, আপনি কি সংস্কারটা করেছেন একটু জানান আমাদেরকে। আমরা তো আপনার কোনো সংস্কার দেখি নাই, আপনাকে তো কেউ বাধা দেয় নাই কোনো সংস্কার করতে। আর কি কি করবেন, কবে কবে সংস্কারগুলি করবেন? আপনি যেহেতু জানেনই যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তাহলে জানেনই যে সংস্কার কবে শেষ হবে, তাহলে বলেন যে কবে কবে কোন কোন সংস্কারগুলি আপনারা করবেন। সেটা কিন্তু তিনি করতেছেন না। তিনি অর্থাৎ এইখানে একটা ধূম্রজাল সৃষ্টি করে সংস্কার সংস্কার করে মানে কোন কোনো কিছুই হবে না, বিচারও হবে না, নির্বাচনও হবে না, সংস্কারও হবে না। মাঝখানে তখন ইউনুস ওসিলা তুলবে একটা, যে যেহেতু সংস্কার হয়নি সেহেতু নির্বাচন এখন করার যাবে না, কারণ যেই কাজ নিয়ে আমরা এসেছি, এক উপদেষ্টা তো বলেই ফেলেছেন যে আমরা শুধু নির্বাচন দেওয়ার জন্যই আসি নাই। তো এখন তো মনে হচ্ছে তাদের কথায় যে তারা নির্বাচন ছাড়া বাকি সব কাজ করতেই আসছে, শুধু নির্বাচনটা তারা করতে চান না। তো এই যে এরকম বলতেছে যে যুদ্ধাবস্থা চলতেছে, সুতরাং যুদ্ধাবস্থার সাথে এই যুদ্ধ শব্দটার সাথে একটা জাতি যখন যুদ্ধে জড়ায় যায় তখন কিন্তু অনেক কিছু চলে আসে সেইখানে। তখন আপনি বলবেন যে এই রকম এখন জরুরি অবস্থা দিতে হবে, যুদ্ধাবস্থা চলতেছে, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীকে বিশেষ ক্ষমতা প্রদান করতে হবে, সংবিধান স্থগিত করতে হবে, জনগণের মৌলিক অধিকার কেড়ে নিতে হবে, ওয়ার টাইম যেই পলিসি সেটাকে বাস্তবায়ন করতে হবে। এগুলি করে তার মানে ওয়ার টাইমে আপনি কিছু করতে পারবেন না, কারণ আপনি কি দেশ বাঁচাবেন নাকি এই এই নাকি নির্বাচন করবেন? আপনাকে তো দেশ বাঁচাইতে হবে। এটা সারা পৃথিবীতে আপনি দেখবেন যখনই একটা দেশে যুদ্ধ চলে সেই দেশে তখন সবকিছু স্থগিত হয়ে সেই যুদ্ধ জয়টাই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। সুতরাং তারা কিসের যুদ্ধ করতেছে I don't know, কিন্তু তারা সেই যুদ্ধের গল্প বলেছে। তারা ভারতের বিরুদ্ধে যে ভারতের আধিপত্যবাদী নীতি, আধিপত্যবাদী আচরণ Bangladesh আমাদেরকে এগুতে দিচ্ছে না, সেই ভারত কার্ডটাও খেলে একই সাথে অনেকগুলি কার্ড নিয়ে তিনি খেলাধুলা শুরু করে দিয়েছেন। তা আপনারা মানে ভাবুন যে তার মধ্যে কোনো ধরনের আগ্রহ আছে কিনা নির্বাচন নিয়ে। তো যাই হোক, তো তিনি বলেছেন যে এই আমরা জনগণকে বলেছি নির্বাচন এবছরের শেষে ডিসেম্বরে অথবা সর্বোচ্চ আগামী বছরের জুনে অনুষ্ঠিত হবে। তবে কিছু রাজনীতিবিদ নির্বাচনের জন্য জুন পর্যন্ত অপেক্ষা কেন, ডিসেম্বরে এই নির্বাচন কেন নয়, সেই প্রশ্ন তুলছেন। দেশের সব রাজনৈতিক দল নয়, শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে বলে তিনি মন্তব্য করেন। তো এই দেখেন, এটা এইটাও একটা স্ট্র্যাটেজি। তিনি অনেক সব দলই কিন্তু নির্বাচন চাইতেছে। এখন তিনি বিএনপিকে ঢালাওভাবে এককভাবে সিঙ্গেল আউট করছে, বিএনপির মানে জনপ্রিয়তাকে ধ্বংস করার জন্য, বিএনপিকে মানুষের কাছে একটা এই নেগেটিভলি তুলে ধরার জন্য কিন্তু তিনি প্রপাগান্ডা শুরু করে দিয়েছে। এই মিসকি শয়তান বেসিক্যালি সেটাই বলতেছে যে শুধু একটি দল ডিসেম্বরে নির্বাচন চাইছে। আসলেই কি একটি দল চাইছে? আমরা তো যত দূর জানি সব দলই একমাত্র ন্যাশনাল ক্রিমিনাল পার্টি বাদে, তার দলটা বাদে বাকি সব দলই কিন্তু নির্বাচন চাইতেছে ডিসেম্বরে বা যত দ্রুত সম্ভব বা এপ্রিলের মধ্যে। কেউ কেউ কিন্তু জুনের কথা বলতেছে না। কিন্তু তিনি আগ বাড়িয়ে বিএনপিকে কোন ঠাসা করার জন্য, BNP সম্পর্কে জনমনে একটা ভ্রান্ত ধারণা তৈরি করার জন্য, সেটা আমি আমি বিএনপির সাফাই গাইতেছি না, B N P can be whatever they are, আমি শুধু বলতেছি যে ইউনূসের আচরণটা আপনারা চিন্তা করতেছেন। তারপরে তিনি বলেছেন যে নির্বাচন কখন হবে তা পুরোপুরি নির্ভর করছে সংস্কার কতটা সম্পন্ন করা হচ্ছে তার উপর উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, আমরা যদি দেশকে আগের অবস্থায়, প্রতিষ্ঠানগুলিকে আগের অবস্থায় রেখে যেতে চাই, তাহলে ডিসেম্বরে নির্বাচনের কথা বলতে পারি। আমরা যদি খুব তড়িঘড়ি করি, কিছু সংস্কার করি, অন্যান্য সংস্কারের জন্য অপেক্ষা করতে পারি, তাহলে আমরা এটা ডিসেম্বরে করতে পারি। তবে আমাদের যদি ভালো সংস্কার দরকার হয় তাহলে আমাদের আরও ছয় মাস অপেক্ষা করতে হবে। তাহলে বলুন যে আপনারা কি সংস্কারটা করছেন আর ছয় মাস অপেক্ষা করলে কি কি সংস্কার হবে সেইটা আপনারা বলে দেন অন্তত। এইটা কিন্তু তারা বলতেছে না। তারপর আরেকটা তাদের স্টিকিং পয়েন্ট হইছে ঐক্যমত কমিশন, জাতীয় ঐক্যমত কমিশনের সাথে যেই যেই রেকমেন্ডেশনগুলি এসেছে একমত হইতে হবে। এখানে প্রায় একশো পঁয়ষট্টিটা রিকমেন্ডেশনের মধ্যে প্রায় একশো বিশটাতেই সবাই একমত, এই চল্লিশটাতেও একমত হতে হবে। তাহলে এটা ঐক্যমত হলে কেন কেমনে? তার মানে আপনাকে কোনো দল, কোনো ব্যক্তি একটা প্রস্তাবে রাজি হোক বা না হোক, সেইটাকে মানে রাজি থাকুক বা না থাকুক, তাদের প্রস্তাবে রাজি হইতেই হবে। তার মানে সেইখানে ওই এটা ঐক্যমত না, এটা ডিকটেটরশিপ আর কি, যে আমাদের যেই ডিকটেট আছে সেই ডিকটেটকে আপনাদের মেনে নিতে হবে। এইখানে একটা স্টিকিং পয়েন্ট আসে যে সংবিধানে এই যে ধর্মনিরপেক্ষতা তারা বাদ দিয়ে এইখানে একটা প্রস্তাব এসেছে বহুত্ববাদ। তো বহুত্ববাদ আবার ইসলামিস্টরা মানতে রাজি না, যে এইখানে কোনো বহুত্ববাদ থাকবে না, আল্লাহর প্রতি মানে এই একদম একনিষ্ঠ অনুগ আনুগত্য প্রকাশ করতে হবে এটা। সুতরাং এইটা নিয়ে হয়তো একটা স্টিকিং পয়েন্ট হবে। এক কিছু দল বলবে যে ঠিক আছে আমরা বহুত্ববাদকে মেনে নেই, আর কিছু দল বলবে যে না, আল্লাহর প্রতি একনিষ্ঠ ই থাকতে হবে, মানে কি বলে এই আনুগত্য থাকতে হবে। তাহলে যখন আপনি এটাতে এইটার এইটার দোহাই দিয়ে বলবে যে না আমরা তো ঐক্যমত হলাম না, তার মানে তারা যেটা বলবে সেইটাতেই ঐক্যমত হতে হবে। এখানে এই যে ঐক্যমত কাউন্সিল যে করেছে এটা একটা ভুয়া বোগাস একটা জিনিস, মানে এই এই তাল বাহানা করে করে কিন্তু তিনি নির্বাচন দিবেন না, এখানে তিনি থেকে যাবেন মরার আগ পর্যন্ত বেসিক্যালি। এদিকে আমরা দেখেছি যে গতকাল বিএনপির ছাত্র যুব এবং স্বেচ্ছাসেবক সংগঠনের একটা বিশাল সমাবেশ হয়েছে ঢাকায়, এবং সেইখানে বিএনপির যেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছে তারেক রহমান, তিনি লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন এবং তিনি বক্তৃতায় খুব এইবার মানে দেখা গেছে যে তিনি খুব কড়া কড়া কথা বলেছেন। তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকার গত দশ মাসেও জাতীয় নির্বাচনের সুস্পষ্ট তারিখ ঘোষণা না করায় এখানে একটা অনিশ্চয়তার সৃষ্টি হয়েছে। তিনি বলেছেন যে এই প্রয়োজনীয় সংস্কার শেষে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব, এবং তিনি বলেন যে এইখানে এই যে তারিখ না দেওয়াটা, এই নির্বাচন নিয়ে ধূম্রজাল সৃষ্টি করা, তারপরে প্রস্তাবিত সংস্কার শেষ করে যদি তাদের ইন্টেনশন সঠিক থাকে, গণতন্ত্রের পক্ষে থাকে, আমরা দাবি করেছি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। তবে আমি এটাও মনে করি বিভিন্ন বিষয় বিবেচনা করে সংস্কার প্রস্তাব শেষ করে, যেহেতু কম বেশি সকল বিষয়ে বা অধিকাংশ দলগুলোর মধ্যে মত রয়েছে, একমত রয়েছে, ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব। তিনি একটু আগে দিলেন, কিন্তু এইখানে যে তারেক জিয়া যেটা বলেছে যে এইগুলি একটা এই অভিনব শর্ত জুড়ে দিচ্ছে নির্বাচনকে নিয়ে, এবং এইটা দুরভিসন্ধিমূলক, এবং এটা সরাসরি ইউনূসকে তিনি আক্রমণ করেছেন এইভাবে। তিনি বলেছেন যে অবিলম্বে ডিসেম্বরের মধ্যেই সুনির্দিষ্ট দিনক্ষণ দিয়ে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করুন। এখানে অন্তর্বর্তী সরকারের জয় বা পরাজয়ের কোনো কিছু নেই, বরং স্বাধীনতা প্রিয় জনগণকে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়ে গণতন্ত্রকে বিজয়ী করুন, করতে সাহায্য করুন। এদিকে নির্বাচন নিয়ে এই প্রথম মুখ খুলেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তিনি বলেছেন যে গণতন্ত্রের নিরবিচ্ছিন্ন যাত্রা এখনও বাধাগ্রস্ত হচ্ছে এবং জনগণকে বলেন যে নির্বাচনের জন্য প্রস্তুতি নেবার জন্য। আর সবচাইতে বিস্ফোরক যে মন্তব্যটা করেছেন সেটা হলো শামসুজ্জামান দুদু। তিনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা না করলে তারা নিজেরাই নির্বাচনের তারিখ ঘোষণা করে দেবে। চিন্তা করে দেখেন, মানে ডাইরেক্ট একটা সংঘাতের দিকে যাচ্ছে মনে হচ্ছে সরকারের সাথে। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে শামসুজ্জামান দুদু বলেন, আমাদের নেতা বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি যদি ডেট দিতে না পারেন আরেকটু অপেক্ষা করেন, আমরাই ডেট দিয়ে দেব। বৃহস্পতিবার উনত্রিশে মে গণতন্ত্র ও বাকস্বাধীনতা প্রতিষ্ঠায় জিয়াউর রহমান শীর্ষক খুলনা মহানগর বিএনপির আলোচনা সভায় তিনি এই কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, আপনাদের যারা কর্মচারী, এখানে পুলিশ প্রশাসনের যারা দেশের মানুষের অর্থে চলে, আর সেখানে আপনি যদি নববধূর মতো আচরণ করেন তাহলে আমরা কি করব? আমাদের তো একটা ডেট দরকার, দরকার না? এখন পাত্রী আমরা দেখতে গেছি, পছন্দ হইছে, একটা দিন বলতে হবে না? দিন না বললে তো আমরা কাউকে দাওয়াত দিতে পারবো না। দিন বলবেন না, দাওয়াত দিয়ে কি হবে? তিনি বলেন, আমরা ডক্টর ইউনূসের বিরোধিতা করিনি, তিনি যদি সিদ্ধান্ত নিতে ব্যর্থ হন আমরা ব্যর্থ হব না। তারেক রহমান চূড়ান্ত কথা বলেননি, যখন চূড়ান্ত কথা বলবেন তখন সারা দেশ স্থবির হয়ে যাবে, সেদিন বুঝবেন। বিএনপির এই ভাইস চেয়ারম্যান আরও বলেন, যদি BNP সতেরো বছর আন্দোলনে না থাকত, এক মাসের আন্দোলনে হাসিনার পতন হতো না। আমরা যে আন্দোলন নিয়ে গর্ব করি, সেই চব্বিশের আন্দোলনকে যারা ছোট করছে, শত শত না হাজার হাজার ছোট ভাই বোনকে সহযোগিতার জন্য আমাদের নেতা তারেক রহমান সেখানে পাঠিয়েছেন। সরকারের সমালোচনা করে দুদু বলেন, dr. yunus সংস্কারের কথা বলেছেন, আগে তো তার সংস্কার হওয়া উচিত। উচ্চ আদালতে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর নির্দেশ দিলেও তিনি ও তার উপদেষ্টা তা হতে দেননি। হাইকোর্টের আদেশ অমান্য করেছেন, পদত্যাগ নাটক করেছেন, হাসিনার মতো বিনিয়োগ সম্মেলনের নামে পাঁচ কোটি টাকা বিনিয়োগ করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবার আগে Bangladesh উচ্চারণ করেছেন, আর dr. yunus সবার আগে গ্রামীণ ব্যাংক, সবার আগে টাকা দেব না ছয় মাসের, সবার আগে বিদেশে লোক পাঠাবো, লাইসেন্স নেব বলেছেন। তিনি রাষ্ট্রের আমন্ত্রণে কোথাও যাননি, তিনি ব্যবসার কাজে গেছেন। তো তিনি এই জিনিসগুলি দিয়ে কি বোঝা যাচ্ছে যে বিএনপির সাথে এই সরকার একটা সংঘাতে অলরেডি চলে গেছে। এবং যখন সরকারকে বলা হয় যে সরকার যদি নির্বাচনের তারিখ দিতে না পারে তাহলে তারা নিজেরাই দিয়ে দিবে, আমি জানি না এটা আপনারা কিভাবে দেখবেন। This is like মানে a call to war, direct action. এবং এখন সরকার, আমরা দেখতে চাই BNP কি করে। তো এই মুহূর্তে এটা মানে খুবই ক্লিয়ার মনে হচ্ছে যে খুব শীঘ্রই BNP এই মাঠে নামবে এবং মানে খেলাটা যত মানে তাড়াতাড়ি বা যত যখন হবে আমরা ভেবেছিলাম তার অনেক আগেই খেলাটা হয়ে যাবে। ফাইনাল খেলার জন্য কি এখন BNP প্রস্তুত? ফাইনাল খেলার জন্য কি ইউনুস প্রস্তুত? আমরা দেখলাম অনেক নাটক, অনেক ফাফরবাজি, অনেক বাতলামি, অনেক বাটপারি। তো right now it will be the moment of truth very soon. তো আমরা সেই অপেক্ষায় আছি। দর্শক সকলেই ভালো থাকবেন, নমস্কার।